আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে আসছি ক্যামেরা ভিশনের একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে, সাথে থাকতেছে বাবুল কাকু। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। দোয়া করি আল্লাহ আপনাকে সবাইদের সুস্থ রাখুন, সহি সালামত রাখুন। ভাই সুস্থতা বড় নিয়ামত, আল্লাহকে দোয়া করবেন আল্লাহ যাতে সবাই সুস্থ রাখেন। আমি আজকে নিয়ে আসছি কাকু এমন একটা আজব জিনিস যে কেউ চিন্তাও করেন, মানে আপনার বিদ্যুৎ নাই, আপনার ওয়াইফাই নাই, কিন্তু আপনার মাছের ঘের, পুকুর বা বাগানে অনেক কিছু চুরি নিয়ে যাচ্ছে, আপনি দেখতে পারতেছেন না, কিছু করতেও পারতেছেন না, কারণ এগুলো করে কিন্তু আশেপাশের লোকেরা, ঠিক আছে, পরিচিত লোকেরা।
ইনশাআল্লাহ। জি, ওকে, জি জি,
তো এই জন্য তাদের জন্য আমি একটা ব্যবস্থা নিয়ে আসছি। এই যে দেখুন, সোলার প্লাস সিম ক্যামেরা।
ক্যামেরা, জি,
এই যে সোলার দিয়া সারাদিন সোলারে চলবে, রাত্রে কিভাবে দেখবে ওই ব্যবস্থা আছে, ভিতরে রিচার্জেবল ব্যাটারি আছে।
ওকে ওকে
হ্যাঁ, রাত্রে সারা রাত্র আপনি রিচার্জেবল ব্যাটারি দিয়ে চলবে, আর দিন হইলে সোলারে চলবে। অনেকে বলে যে ভাই সূর্য তো উঠে না, সূর্য না উঠে না, আলো তো পাচ্ছে, আলো পাইলে সে আপনাকে কাজ করবে, আলো পাইলেই সোলারে আপনি চলবে, আপনি চার্জ হইতে থাকবে।
ওকে, চমৎকার,
এটা হলো দিনে রাতে রঙিন, দিনে যা দেখবেন রাতেও তা দেখবেন। হ্যাঁ, এটা হলো 1 2 3টা ক্যামেরা, এটা চতুর্দিকে ঘুরবে। আপনি ইচ্ছা হলে মোবাইলে ঘুরাইতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, সাথে স্পিকার আছে। হ্যাঁ, আর এটা আপনার হাতে মুখ ঘুরাইতে হয়, এই যে এটা পিছনে দিলেন বা সাইডে দিলেন, এটা একদিকে দিলেন, তাহলে আপনাদের বোঝা গেল কি এটা মাঝখানে লাগাইলে পুরো এলাকাটা আপনার প্রায় 10 বিঘা 15 বিঘা যাই জমি কোন পুরাটা সে পাহারা দিবে।
কাভার করতেছে
একটা ক্যামেরা, একটা ক্যামেরা আপনি 10 বিঘা জমি পাহারা দিচ্ছে, কি মনে করেন আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি দেখতে পাবেন।
একটা ক্যামেরা দিয়ে। আচ্ছা,
হ্যাঁ, এটা ঘুরাই ঘুরাই দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। হ্যাঁ, এটা হলো আপনার একদম মিনিমাম প্রাইস অনলি 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
ভাই জিনিসের তুলনায় দাম অনেক কম ভাই। একটা সোলার মানে আপনার ওয়াইফাই নাই, বিদ্যুৎ নাই, ক্যামেরা আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে দেখতেছেন, কথা বলতেছেন, শুনতেছেন, ঘুরাই ঘুরাই দেখতেছেন। আশেপাশে কেউ থাকলে আপনি বলতেছেন এই আমি দেখতেছি, কিন্তু দেখবেন আরে লোক আছে এখানে মনে হয়, আসলে তো নাই ক্যামেরায়। কারণ আমাদের বাংলাদেশে যে সময় রাত সময় বিদেশে দিন, তো আপনি রাত্রে পাহারা দিবে কে? আপনি ক্যামেরায় আপনাকে পাহারা, আপনি বিদেশে বসে মোবাইলে দেখবেন, কথা বলবেন, আশেপাশে কেউ থাকলে এই আমি দেখতেছি, কিন্তু দেখবেন আশেপাশে লোক, আরে লোক আছে মনে হয় পালাবে। তো এই জন্য কষ্ট করে একটা ক্যামেরা লাগানো অনলি 10,500 টাকা, তেমন কিছু না।
ওকে, তো এই ক্যামেরাগুলো নিতে গেলে কোথায় আসতে হবে?
ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে 1 নম্বর গলি 50 নম্বর শোরুম, ক্যামেরা ভিশন। আর যারা অনেকে বলে ভাই আমি তো বিদেশে মাল দিতে আছি, আমার এখানে একটা ক্যামেরা দরকার, আমরা অনলাইনে পাঠিয়ে দিব।
আচ্ছা,
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করবেন, অনলাইনে পাঠিয়ে দিব, বাকি টাকা ওইখান থেকে মাল আসি বুঝে পাই দিয়ে দিবেন। আর আপনার মাল নেওয়ার পথে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়, দায়িত্ব আমাদের। আপনি মাল সম্পূর্ণ বুঝে পাওয়ার পরে আমরা 100% কারো কাছে যে ভাই মাল বুঝে পাইছি সম্পূর্ণ অবস্থা ইনশাল্লাহ আর সমস্যা নাই, তখন টাকা দিয়ে দেবো।
ওকে, তো চমৎকার এই ক্যামেরাটা নিতে হলে অবশ্যই আসতে হবে ক্যামেরা ভিশনে অথবা আমাদের নাম্বারে
ভাই এটা খুব সহজ, একদম সহজ, একটা অ্যাপস নামাবেন আর একটা পাসওয়ার্ড দিবেন, একদম সহজ সিকিউরিটি
সিম্পল সিস্টেমে। ওকে, তো চলে আসবেন আমাদের শোরুমে অথবা আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্টটা পারচেজ করে নেবেন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা শেষ করতে
ইনশাল্লাহ। ভাই দয়া করে একটা ক্যামেরা নিয়ে দেখেন ইনশাল্লাহ কত দাম।
ইনশাআল্লাহ।